মন ভালো থাকলে কঠিন থেকে কঠিনতর কাজও খুব সহজ মনে হয়, আর মন বিগড়ে গেলে সহজ কাজও করতে খুব বিরক্ত আসে। আজকে আমি ভেবেছিলাম টুকরো টুকরো কয়েকটা ভিডিও রেডি করে রাখবো পরের জন্য, কিন্তু একটা ভিডিও কমপ্লিট করতেই নাজেহাল অবস্থা। এখানে আমি ব্যাগটা কিভাবে তৈরি করেছি একটু বলে দিচ্ছি। পুরো টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে, তবে প্রথম হাতের ভিডিও তো সেখানে একটু অস্পষ্টতা রয়েছে, কিন্তু ব্যাপারটা বোঝা যাচ্ছে। আর আমি পরে এর ভালো করে টিউটোরিয়াল দিয়ে দেব। যেহেতু এখন পুজোর কাজে চাপ আছে, তাই সবগুলো এখন নিখুঁতভাবে দেওয়া যাচ্ছে না, কমপ্লিট করা যাচ্ছে না। এই ধরনের ভিডিও আপনারা যেহেতু আমার চ্যানেলে পেয়ে যাবেন, মানে কাজটা চালিয়ে নিতে পারবেন, তাই এটাকে একটু স্কিপ করে গেলাম। সাইডগুলো দেখুন, সেম ডিজাইনই জোড়া রয়েছে, নিচের অংশও তাই। তবে এই নিচের অংশটা যদি কারোর ডিজাইন দিতে অসুবিধা হয়, যেভাবে এই সামনে পালপুতির চারের ফুলটা দেওয়া আছে ওভাবেও কিন্তু জুড়ে নিতে পারবেন। হ্যান্ডেলগুলো দেখুন কত সহজে জোড়া আছে। হ্যান্ডেল অনেক ধরনের হয়। এই কালারের ব্যাগ কয়েকদিন আগেই আমি পোস্ট করেছি, সেখানে হ্যান্ডেলগুলো অন্যভাবে ছিল। ওই হ্যান্ডেলগুলো সুন্দর, কিন্তু ব্যবহার করতে আমার মনে হয় একটু অসুবিধা হয়, আর ব্যাগের ওয়েটও একটু বেড়ে যায়। আমি এই ধরনের হ্যান্ডেল বেশি পছন্দ করি। এখানে চারটে ফুলের লাইন রয়েছে, অর্থাৎ রাউন্ড রয়েছে। কেউ পাঁচটাও করে নিতে পারবেন, বা এখানে সাদা পালপুঁতির অংশটাও আর একটা রাউন্ড বাড়িয়ে ব্যাগটা চওড়া করে নিতে পারবেন। এখানে লম্বায় কতটা রয়েছে আর চওড়ায় কতটা রয়েছে সেটা আমি দেখিয়ে দেব। দেখুন, এখানে ফিতে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, প্রায় 10.5 ইঞ্চি রয়েছে, যথেষ্ট বড়। এই বকুল ফুল ডিজাইনের যতগুলো ব্যাগ আমি পোস্ট করলাম তার থেকে এইটি সবথেকে বড়। চওড়ায় রয়েছে 5.5 ইঞ্চি, এক সুতো হয়তো কম হবে, যথেষ্ট চওড়া আর লম্বায়ও যথেষ্ট রয়েছে। আর একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
10.5 আর এখানে 5.5। একটা ব্যাগ তৈরি করলে কতটা লম্বা করছি এবং কতটা চওড়া করছি সেটা বুঝে করাই ভালো, কি উদ্দেশ্যে আমি করছি, কারণ ব্যাগের বিভিন্ন সাইজ হয়, তার ব্যবহারও আলাদা আলাদাভাবে করা হয়। বকুল ফুল ব্যাগের এই সাইজটা আমার সবথেকে বেশি পছন্দের। এটাকে বেশ ভালো ব্যবহার করা যায়, যেহেতু লম্বাটা অনেকটা পাওয়া যাচ্ছে। আর ব্যাগের ওয়েটটা কমানোর জন্য আমি এখানে হ্যান্ডেলটা অন্যভাবে জুড়েছি, তাই অনেকটা অ্যাডজাস্ট হয়ে যাবে দামের সঙ্গে। ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এই ব্যাগ সংক্রান্ত যে কয়েকটা ভিডিও রয়েছে আমি এখানে ডেসক্রিপশান বক্সে শেয়ার করে রাখবো, প্রয়োজন হলে সেখানে দেখে নিতে পারবেন। আর এখানে বলে রাখি, আমি কিন্তু 8 নম্বর অর্থাৎ 8 mm পালপুঁতি নিয়ে ব্যাগটা তৈরি করেছি, আর সুতো ব্যবহার করেছি 60 mm। যেহেতু ব্যাগের সাইজ একটু বড়, 40 mm কাজ করলে একটু নড়বড়ে হতো, তবে হাতের কাছে 60 mm সুতো না থাকলে 40 mm ডবল করে নিলেও অসুবিধা হবে না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।